হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে মানুষের মনস্তত্ত্ব, কথাবার্তার প্রভাব এবং সম্পর্কের সূক্ষ্ম বাস্তবতা নিয়ে একটি গভীর আলোচনা, যেখানে আমরা দেখব পুরুষের বলা কিছু নির্দিষ্ট কথা কিভাবে একজন মেয়ের মনে আস্থা, আগ্রহ এবং মানসিক সংযোগ তৈরি করতে পারে। এই ভিডিওটি কোনো জাদু বা ফাঁদ শেখানোর জন্য নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা, আচরণগত মনোবিজ্ঞান এবং সম্মানজনক কমিউনিকেশনের আলোকে সাজানো। এখানে বোঝানো হবে কোন ধরনের কথা একজন মেয়েকে নিরাপদ অনুভব করায়, কোন শব্দগুলো তার আবেগকে স্পর্শ করে আর কোন ভঙ্গিতে কথা বললে একজন পুরুষ আলাদা করে নজরে আসে। আমরা মিথ্যা প্রতিশ্রুতি, অভিনয় বা চাপ সৃষ্টি করার কথা বলবো না, বরং সত্যতা, আত্মবিশ্বাস, যত্ন এবং সীমার প্রতি শ্রদ্ধা কিভাবে কথার মাধ্যমে প্রকাশ পায় সেটাই হবে মূল বিষয়। আপনি যদি সম্পর্কের শুরুতে থাকেন, কারো সঙ্গে কথা বলতে গিয়ে বারবার ব্যর্থ হন অথবা বুঝতে চান কিভাবে সুস্থ আর স্বাভাবিকভাবে একজন মেয়ের সঙ্গে কানেকশন তৈরি করা যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রতিটি পয়েন্ট বাস্তব উদাহরণ ও বিশ্লেষণ সহ তুলে ধরা হবে, যেন আপনি শুধু শুনেই না বরং বুঝতেও পারেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এমন বাস্তবধর্মী ও শেখার মতো কন্টেন্ট ভালো লাগে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। এবং চলুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ আলোচনাটা। নাম্বার 1, তোমার সঙ্গে কথা বললে একটা অদ্ভুত টান অনুভব করি। এই কথাটার ভেতরে হালকা অ্যাডাল আছে, কিন্তু সেটা খুবই সূক্ষ্ম ও সম্মানজনক। এই বাক্যটা কোনো সরাসরি শারীরিক ইঙ্গিত দেয় না, কিন্তু অনুভূতির গভীরতাকে ইশারা করে। একজন পুরুষ যখন এমন কথা বলে তখন সে আসলে মেয়েটির উপস্থিতিকে শুধু মানসিকভাবে নয়, অবচেতনভাবেও অনুভব করার কথা জানায়। এই কথার শক্তি এখানেই যে এতে চাপ নেই, দাবি নেই, বরং আছে স্বীকারোক্তি। একজন মেয়ে যখন শোনে যে তার সঙ্গে কথা বললে অন্যরকম টান তৈরি হয়, তখন তার ভেতরে স্বাভাবিকভাবেই কৌতূহল জাগে। সে ভাবতে শুরু করে, এই টানটা কী ধরনের, কেন হচ্ছে? তার শরীরের ভেতরে হালকা উষ্ণতা কাজ করে, কারণ এই কথায় নিরাপত্তা আর আকর্ষণ একসঙ্গে মিশে থাকে। অ্যাডাল্টটা এখানে অনুভূতির স্তরে কাজ করে, শরীরের নয়। এই ধরনের কথা একজন মেয়েকে মানসিকভাবে খুলে দেয়, কারণ সে বুঝতে পারে এই পুরুষটা শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও তাকে দেখছে। কথাটা বলার ভঙ্গিও খুব গুরুত্বপূর্ণ। যদি ধীর স্বরে চোখের দিকে তাকিয়ে বলা হয় তাহলে কথার প্রভাব দ্বিগুণ হয়ে যায়। মেয়েটি তখন নিজেকে বিশেষ অনুভব করে, তার আত্মসম্মান বাড়ে আর সে অবচেতনভাবে সেই পুরুষের কাছাকাছি থাকতে চায়। এই বাক্যটা বলার পর অনেক সময় মেয়েরা হালকা হাসে বা চোখ সরিয়ে নেয়। সেটাই ইঙ্গিত যে কথাটা তার ভেতরে কোথাও নাড়া দিয়েছে।
এখানে অ্যাডালটা খুব নরম, কারণ এটা কল্পনাকে জাগায়, কিন্তু কিছু চাপিয়ে দেয় না। একজন পুরুষ যদি এই কথার পরে চুপ করে থাকে, তাহলে সেই নীরবতাটাও কথা বলে। মেয়েটি তখন নিজের ভেতরেই সেই টানের অর্থ খুঁজতে শুরু করে। এই কৌশলটা কাজ করে কারণ মেয়েরা সরাসরি প্রস্তাবের চেয়ে অনুভূতির ইশারায় বেশি সাড়া দেয়। এই কথার মাধ্যমে পুরুষটি জানিয়ে দেয় সে মেয়েটির প্রতি আকৃষ্ট, কিন্তু সীমা লঙ্ঘন করছে না। ফলে মেয়েটি নিরাপদ বোধ করে এবং আগ্রহও হারায় না। এই বাক্যটা একবার ঠিকভাবে বলা হলে মেয়েটির মনে দীর্ঘ সময় থেকে যায়, কারণ সে বুঝতে পারে এই আকর্ষণ শুধু মুহূর্তের নয়, গভীর থেকে আসা। এই হালকা অ্যাডাল কথাটা সম্পর্কের দরজাটা ধীরে খুলে দেয়, জোর করে নয়, স্বাভাবিকভাবেই।
নাম্বার ২, তুমি যখন কথা বলো তখন তোমার কণ্ঠের ভেতরে একটা নরম উষ্ণতা থাকে। এই কথাটার ভেতরে হালকা অ্যাডাল আছে, কিন্তু সেটা খুব সূক্ষ্ম এবং মানসিক স্তরে কাজ করে। এখানে সরাসরি শরীর বা আকৃতির কথা নেই, অথচ অনুভূতির ছোঁয়া স্পষ্ট। একজন পুরুষ যখন এই বাক্যটা বলে, তখন সে আসলে মেয়েটির কণ্ঠ, উপস্থিতি আর প্রভাবকে একসঙ্গে অনুভব করার কথা জানায়। মেয়েরা কণ্ঠ নিয়ে প্রশংসা শুনলে আলাদাভাবে নড়ে ওঠে, কারণ কণ্ঠ হল অনুভূতির বাহন। এই কথাই ইঙ্গিত আছে যে তার কথা শুধু শোনা হচ্ছে না, অনুভবও করা হচ্ছে। অ্যাডালটা এখানেই লুকানো, কারণ কণ্ঠের উষ্ণতার কথা মানেই একটা নৈকট্যের ইশারা। এই বাক্যটা শুনে অনেক মেয়ে অজান্তেই কথা বলার গতি ধীর করে ফেলে বা স্বরটা আরও নরম করে, কারণ সে বুঝতে পারে তার প্রভাব পড়ছে। এই কথার শক্তি হল এতে কোনো দাবি নেই, কোনো তাড়াহুড়ো নেই, শুধু অনুভবের স্বীকারোক্তি। একজন পুরুষ যদি শান্তভাবে এই কথাটা বলে, তাহলে মেয়েটির ভেতরে নিরাপত্তা তৈরি হয়। সে অনুভব করে এই মানুষটা সীমা বোঝে, তাই তার কৌতূহলও বাড়ে। এই ধরনের কথা মেয়েদের কল্পনাকে ধীরে জাগায়, কারণ এখানে স্পষ্ট কিছু বলা হয়নি, কিন্তু অনেক কিছু অনুভব করার সুযোগ রাখা হয়েছে। অ্যাডালটা তাই চোখে নয়, মনের ভেতরে কাজ করে। এই বাক্যের পর যদি পুরুষটি হালকা হাসে বা এক মুহূর্ত নীরব থাকে, তাহলে সেই নীরবতা কথাটাকে আরও গভীর করে তোলে। মেয়েটি তখন নিজের ভেতরেই ভাবতে থাকে সে কিভাবে কথা বলছে, কেন এই মানুষটা সেটা লক্ষ্য করছে। এতে তার আত্মসম্মান বাড়ে এবং সে অবচেতনভাবে সেই পুরুষের মনোযোগ ধরে রাখতে চায়। এই কথাটা এমন একটা জায়গায় আঘাত করে যেখানে মেয়ে নিজেও আগে খেয়াল করেনি, ফলে অনুভূতিটা নতুন লাগে, আর নতুন অনুভূতিই আকর্ষণ বাড়ায়। এই হালকা অ্যাডাল কথাটা কাজ করে কারণ এটা সরাসরি উত্তেজনা তৈরি করে না, বরং ধীরে ধীরে আবেশ তৈরি করে। একজন পুরুষ যদি এই কথার পরে কথোপকথন স্বাভাবিক রাখে, তাহলে মেয়েটি নিজে থেকেই সেই উষ্ণতার মানে খুঁজতে থাকে, আর সেখানেই ধরা দেওয়ার মানসিকতা তৈরি হয়, কারণ সে অনুভব করে এখানে নিরাপত্তা আছে, আগ্রহ আছে আর সম্মানও আছে। এই এক লাইনের কথাটা তাই শুধু প্রশংসা নয়, এটা এক ধরনের অদৃশ্য স্পর্শ যা মেয়েটির মনে লেগে থাকে অনেকক্ষণ।
নাম্বার ৩, তোমার কাছাকাছি থাকলে নিজের ভেতরের একটা শান্ত দিক বেরিয়ে আসে।
এই বাক্যটা খুব নরমভাবে আকর্ষণের কথা বলে, কোনো সরাসরি ইঙ্গিত না দিয়েই অনুভূতির গভীরে পৌঁছে যায়। একজন পুরুষ যখন এমন কথা বলে, তখন সে মেয়েটিকে জানায় যে তার উপস্থিতি শুধু ভালো লাগার নয়, বরং মানসিক প্রশান্তির উৎস। মেয়েদের কাছে এই অনুভূতিটা খুব শক্তিশালী, কারণ তারা এমন মানুষকে বেশি বিশ্বাস করে যার কাছে নিজেকে নিরাপদ মনে হয়। এই কথার ভেতরে লুকিয়ে থাকে নৈকট্যের ইশারা, কারণ কাছাকাছি থাকার কথাটা শুধু শারীরিক নয়, মানসিক দূরত্ব কমার কথাও বোঝায়। একজন মেয়ে যখন শোনে তার কাছে থাকলে কেউ শান্ত অনুভব করে, তখন সে অবচেতনভাবে নিজেকে গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে। তার মনে হয় সে কারো জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে। এই উপলব্ধিটাই ধীরে ধীরে আকর্ষণ বাড়ায়। এই বাক্যটা বলার সময় কণ্ঠস্বর আর চোখের ভাষা খুব জরুরি। শান্ত স্বরে চোখে চোখ রেখে বলা হলে কথাটা হৃদয়ে গিয়ে বসে। এতে কোনো দাবি নেই, কোনো প্রত্যাশা চাপানো নেই, শুধু অনুভবের প্রকাশ। তাই মেয়েটি নিজে থেকেই প্রতিক্রিয়া দিতে স্বচ্ছন্দ বোধ করে। অনেক সময় সে হালকা হাসে বা একটু চুপ করে যায়, কারণ কথাটা তার ভেতরে কিছু নাড়া দেয়। এই বাক্যের আরেকটা শক্তি হল এটা মেয়েটির ব্যক্তিত্বকে সম্মান করে। এখানে সৌন্দর্য বা বাহ্যিক গুণের কথা নেই, আছে তার উপস্থিতির প্রভাব। এই ধরনের কথা মেয়েদের মনে দীর্ঘদিন থাকে, কারণ এটা তাদের আত্মসম্মানের সঙ্গে জড়িত। একজন পুরুষ যদি এরপর স্বাভাবিক কথাবার্তা চালিয়ে যায়, তাহলে মেয়েটি নিজে থেকেই সেই শান্তির অনুভূতিটা ধরে রাখতে চায়। সে চায় আরও সময় কাটাতে, আরও কথা বলতে। এই কথার মাধ্যমে পুরুষটি জানিয়ে দেয় সে মেয়েটির সঙ্গ চায়, কিন্তু জোর করে নয়, স্বাভাবিক টানে। এই সূক্ষ্ম প্রকাশটাই কাজ করে, কারণ মেয়েরা এমন আকর্ষণে সাড়া দেয় যেখানে সম্মান আর আগ্রহ একসঙ্গে থাকে। এই বাক্যটা বলার পর যদি পুরুষটি অযথা প্রশংসা না করে বরং মনোযোগ দিয়ে শোনে, তাহলে কথাটার ওজন আরও বাড়ে। মেয়েটি বুঝতে পারে এই মানুষটা কথার বাইরে আচরণেও একই রকম। এতে বিশ্বাস তৈরি হয়, আর বিশ্বাস থেকেই ধীরে ধীরে ঘনিষ্ঠতা আসে। এই এক লাইনের কথাটা তাই শুধু ভালো লাগার কথা নয়, এটা এক ধরনের মানসিক দরজা খোলার চাবি যা খুব ধীরে ঘোরে, কিন্তু একবার খুললে গভীর সংযোগ তৈরি করে। এই ধরনের কথা বলার সময় সবচেয়ে জরুরি বিষয় হল সততা। যদি কথাটা সত্য অনুভব থেকে আসে, তাহলে মেয়েটি সেটা বুঝতে পারে, আর তখনই সে মানসিকভাবে ধরা দিতে শুরু করে, কারণ সে দেখে এখানে ভান নেই, আছে বাস্তব অনুভূতি। আর সেই বাস্তবতাই যে কোনো সম্পর্কের সবচেয়ে বড় আকর্ষণ। নাম্বার ৪, তুমি যখন তাকাও তখন মনে হয় তুমি আমাকে ঠিক বুঝে ফেলছ। এই কথাটা খুব গভীরভাবে আকর্ষণ তৈরি করে, কারণ এখানে বলা হচ্ছে বোঝার কথা। দেখা আর বোঝা, এই দুটো বিষয়ই একজন মেয়ের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যখন এমন কথা বলে, তখন সে মেয়েটিকে জানায় যে তার দৃষ্টিতে শুধু চোখের চাহনি নেই, আছে উপলব্ধি।
মেয়েরা এমন মানুষকে দ্রুত কাছের মনে করে যে তাদের না বলা অনুভূতিও ধরতে পারে। এই বাক্যটা শুনে মেয়েটির ভেতরে হালকা শিহরণ কাজ করে, কারণ সে অনুভব করে তার চোখের ভাষা কেউ পড়তে পারছে। এখানে নৈকট্যের ইঙ্গিত আছে, কিন্তু কোনো সীমা ভাঙা নেই। এই কথার শক্তি হল এতে আত্মিক সংযোগের ইশারা আছে। একজন মেয়ে যখন বুঝতে পারে কেউ তাকে সত্যিই বোঝার চেষ্টা করছে, তখন সে স্বাভাবিকভাবেই নিজের প্রতিরক্ষার নামিয়ে আনে। এই কথাটা বলার সময় পুরুষটির চোখের দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। যদি শান্ত আর স্থিরভাবে বলা হয়, তাহলে কথাটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। এতে মেয়েটি মনে করে এই মানুষটা শুধু কথা বলার জন্য কথা বলছে না, সত্যিই অনুভব করছে। এই ধরনের কথা মেয়েদের মনে নিরাপত্তা তৈরি করে, কারণ বোঝা মানেই সম্মান দেওয়া। এখানে বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা নেই, আছে গভীর উপলব্ধির স্বীকৃতি, যা মেয়েদের কাছে অনেক বেশি আকর্ষণীয়। এই বাক্যটা শুনে অনেক সময় মেয়েরা চোখ সরিয়ে নেয় বা হালকা হাসে, কারণ তারা এক ধরনের উন্মুক্ত অবস্থায় পড়ে যায়। তাদের মনে হয় কেউ ভেতরটা দেখে ফেলছে, কিন্তু সেটা ভয়ের নয়, বরং আরামের। এই অনুভূতি থেকেই ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে। এই কথার পর যদি পুরুষটি কোনো দাবি না করে, বরং কথোপকথন স্বাভাবিক রাখে, তাহলে মেয়েটি নিজে থেকেই আরও খোলামেলা হতে চায়। সে অনুভব করে এখানে নিজেকে লুকাতে হচ্ছে না। এই এক লাইনের কথাটা তাই খুব নরমভাবে হৃদয়ে পৌঁছে যায়, কারণ এটা মেয়েটির অস্তিত্বকে স্বীকৃতি দেয়। একজন পুরুষ যদি সত্যি মন দিয়ে দেখে, শোনে আর বোঝে, তাহলে এই কথাটা শুধু শব্দ থাকে না, অনুভূতিতে পরিণত হয়। আর অনুভূতির জায়গায় পৌঁছাতে পারলেই একজন মেয়ে ধীরে ধীরে মানসিকভাবে ধরা দেয়, কারণ সে দেখে এখানে চোখ আছে, মন আছে আর বোঝার ক্ষমতাও আছে।
নাম্বার ৫, তোমার পাশে থাকলে নিজেকে একটু বেশি সত্যি মনে হয়। এই কথাটা খুব গভীরভাবে কাজ করে, কারণ এখানে আকর্ষণ প্রকাশ করা হয়েছে আত্মিক সততার মাধ্যমে। একজন পুরুষ যখন এমন কথা বলে, তখন সে মেয়েটিকে জানায় যে তার উপস্থিতিতে সে অভিনয় করতে হয় না, নিজেকে বদলাতে হয় না। মেয়েদের কাছে এটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তারা এমন মানুষকে কাছে টানে যার সঙ্গে তারা স্বাভাবিক থাকতে পারে। এই বাক্যটার ভেতরে নৈকট্যের ইশারা আছে, কিন্তু সেটা খুব পরিণত ও সম্মানজনক। একজন মেয়ে যখন শোনে তার কারণে কেউ নিজেকে সত্যি অনুভব করছে, তখন তার ভেতরে এক ধরনের দায়িত্ববোধ আর সংযোগ তৈরি হয়। সে বুঝতে পারে সে কারো জীবনে নিরাপদ জায়গা হয়ে উঠছে। এই উপলব্ধি খুব ধীরে কিন্তু গভীরভাবে আকর্ষণ বাড়ায়। এই কথাটা বলার সময় কণ্ঠস্বর যদি শান্ত ও স্থির হয়, তাহলে সেটার প্রভাব অনেক বেশি হয়, কারণ তখন কথাটা বিশ্বাসযোগ্য লাগে। এতে কোনো বাড়াবাড়ি নেই, কোনো নাটক নেই, শুধু অনুভবের স্বীকারোক্তি। এই ধরনের কথা মেয়েদের মনে দীর্ঘদিন থাকে, কারণ এটা তাদের ভেতরের মানুষটাকে ছুঁয়ে যায়। বাহ্যিক সৌন্দর্য বা সাময়িক ভালো লাগা নয়, বরং ব্যক্তিত্বের স্বীকৃতি এখানে কাজ করে। একজন পুরুষ যদি এই কথার পরে অপ্রয়োজনীয় প্রশংসা না করে বরং স্বাভাবিকভাবে কথাবার্তা চালিয়ে যায়, তাহলে মেয়েটি নিজে থেকেই আরও খুলে যেতে শুরু করে। সে অনুভব করে এখানে নিজেকে লুকোতে হচ্ছে না।
এই নিরাপত্তা বোধ থেকেই ধীরে ধীরে ঘনিষ্ঠতা জন্ম নেয়। এই বাক্যটা শুনে অনেক সময় মেয়েরা একটু চুপ করে যায়, কারণ তারা নিজের ভেতরে ভাবতে শুরু করে, কেন এই মানুষটা এমন অনুভব করছে। সেই ভাবনাটাই সংযোগকে গভীর করে তোলে। এই কথার আর একটা শক্তি হল, এতে কোনো প্রত্যাশা চাপানো নেই। এখানে বলা হচ্ছে না তুমি এমন হও বা এমন করো, বরং বলা হচ্ছে তোমার উপস্থিতিতেই এমনটা হচ্ছে। এই দায়মুক্ত স্বীকৃতিটাই মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। একজন পুরুষ যদি সত্যিই নিজের আচরণে এই কথার মিল রাখে, তাহলে কথাটা শুধু কথা থাকে না, অভিজ্ঞতায় পরিণত হয়। মেয়েটি তখন অনুভব করে, এই মানুষটার সঙ্গে থাকলে তাকেও অভিনয় করতে হবে না। দুজনের এই পারস্পরিক স্বচ্ছতাই সম্পর্কের ভিত তৈরি করে। এই এক লাইনের কথাটা তাই খুব নরমভাবে হৃদয়ে ঢুকে যায়, কারণ এটা ভালো লাগার চেয়ে বিশ্বাসের কথা বলে। আর বিশ্বাস তৈরি হলেই একজন মেয়ে মানসিকভাবে ধরা দেয়, কারণ সে দেখে এখানে ভান নেই, আছে সত্যতা। আর সেই সত্যতার টানটাই সবচেয়ে শক্তিশালী আকর্ষণ। এই ভিডিওর প্রতিটা কথার ভেতরে একটাই মূল বার্তা লুকিয়েছিল, সেটা হলো আকর্ষণ জোর করে তৈরি করা যায় না, সেটা জন্ম নেয় অনুভূতি, সম্মান আর সত্যতার মধ্য দিয়ে। পুরুষের বলা কিছু শব্দ যদি মন থেকে আসে আর আচরণের সঙ্গে মিলে যায়, তাহলে সেগুলো শুধু কথা থাকে না, প্রভাব হয়ে ওঠে। আজ আমরা যে ৫টি কথার কথা বললাম, সেগুলো কোনো ফর্মুলা নয়, বরং মানুষের মনের গভীর চাহিদার প্রতিফলন, যেখানে একজন মেয়ে খোঁজে নিরাপত্তা, বোঝাপড়া আর নিজের মতো করে থাকতে পারার সুযোগ। যদি আপনি শুধু এই কথাগুলো মুখে বলেন কিন্তু আচরণে তার উল্টো করেন, তাহলে এগুলোর কোনো মূল্য থাকবে না। কিন্তু যদি আপনি সত্যিই শুনতে জানেন, সম্মান করতে জানেন আর ধৈর্য ধরে সামনে থাকা মানুষটাকে বুঝতে চান, তাহলে এই কথাগুলো নিজের থেকেই আপনার ভেতর থেকে বেরিয়ে আসবে, আর তখনই সেগুলো কাজ করবে। মনে রাখবেন, আকর্ষণ মানে দখল নয়, আকর্ষণ মানে সংযোগ। আর সংযোগ তৈরি হয় তখনই যখন দুজন মানুষ একে অপরের কাছে নিরাপদ বোধ করে। এই ভিডিওটা যদি আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে থাকে, যদি আপনি বুঝতে পারেন কথার শক্তি কতটা গভীর হতে পারে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমন বাস্তবধর্মী সম্পর্ক ও মনস্তত্ত্ব নিয়ে আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের প্রতি অনুরোধ, ভবিষ্যতেও পুরো ভিডিও দেখবেন, কারণ প্রতিটা অংশেই লুকিয়ে থাকে গুরুত্বপূর্ণ কিছু শেখার মতো কথা।